Future of a country is technology and AI. As simple as that. যত তাড়াতাড়ি আমরা বুঝতে পারবো, আমার মনে হয় বাংলাদেশের আগামী অর্থনীতি, আমাদের এমপ্লয়মেন্ট, আমাদের ইকোনমিক অপরচুনিটি, এটা মেজর একটা স্ট্যান্ড আমাদেরকে নিতে হবে। এই জন্য আমি আনন্দিত যে আপনারা অন্তত নিজেদের মধ্যে ঐক্যমত সৃষ্টি করে আপনাদের আগামী দিনে যে কি করতে চান সেই অ্যালায়েন্সটা আজকে বিল্ড আপ করছেন। I hope this is the beginning, good beginning. এটাকে শক্তিশালী করেন এবং আপনারা ইউনাইটেড হলে আপনাদের কাজগুলো অনেক ইজি হয়ে যাবে। যে বাংলাদেশে বিগত দিনে আমরা যেগুলো দেখেছি, আমি যে কয়েকটি কোম্পানি যেভাবে মনোপোলাইজ করেছে এই সেক্টরটাকে এবং দুর্নীতির আখড়া করেছে এবং গভর্নমেন্ট রেভিনিউকে ব্লিড করছে, রক্তক্ষরণ করেছে, সেই টাকাগুলো আপনি যদি হিসাব করেন, যদি প্রপার একটা প্ল্যানিংয়ের মাধ্যমে হতো, একটা লেভেল প্লেইং ফিল্ড থাকতো। এই যে বললো দেশের উদ্যোক্তাদের দিকে পলিসি মেকারদের একটা ভাবনা থাকা উচিত, একটা লেভেল প্লেইং ফিল্ড থাকলো, সকলের ইকুয়াল অ্যাক্সেস থাকতো, অপরচুনিটি থাকতো, তাহলে সেটা হওয়ার কোনো সুযোগ ছিল না। আমি আপনাদেরকে অ্যাসিওর করতে চাই একটা, we do not don't make it a political organization, এটাকে পলিটিসাইজ করবেন না। And I can assure আমাদের পক্ষ থেকে এই সেক্টরকে পলিটিসাইজ করার কোনো উদ্দেশ্য আমাদের নেই। বাট আমাদের উদ্দেশ্য একটা, আমাদের উদ্দেশ্য হচ্ছে এই সেক্টরের যে পটেনশিয়াল আছে, যে huge potential, again I'll repeat the same word, the technology and AI is the future of Bangladesh. It is the future of Bangladesh. And immediate return government পরিবর্তনের পরে যে সেক্টর থেকে আসতে পারে সেটা IT and IT related sector. Other sectors will take time. ওখানে ব্যাংকিংয়ের সুবিধা অসুবিধার ব্যাপার আছে, ইনফ্রাস্ট্রাকচারের 1000 রকমের সমস্যা আছে, এগুলো রিকভার করতে টাইম লাগবে। But ICT sector can take off very fast. আর আমাদের আপনারা যারা এর মধ্যে জড়িত হয়ে গেছেন, আপনাদের অ্যাটলিস্ট নলেজ বেসড, আপনাদের একটা চিন্তাধারা চলে আসছে, আপনারা কাজ করছেন এখানে। Government is to facilitate and enabler role যদি প্লে করতে পারে। আমাদের প্রবলেম হচ্ছে আমাদের গভর্নমেন্টগুলো রেগুলেটর, ফ্যাসিলিটেটর না হয়ে রেগুলেটর হয়ে বসে থাকে, তখনই প্রবলেমটা হয়। Another thing I can assure you, we will go for all out deregulation and liberalization of all sorts. I can assure you, we will go for serious deregulation and liberalization.
ওই গভর্নমেন্টের মধ্যে যে রেগুলেশন এবং এই ব্যুরোক্রেটিক ইস্যু আছে, এগুলোর থেকে আমরা বেরিয়ে আসবো এবং এগুলোর এটা ছাড়া কিন্তু বাংলাদেশ থ্রেশহোল্ড ক্রস করতে পারবে না। বিজনেস অ্যাজ ইউজুয়াল করে বাংলাদেশের আগামী দিনের ইকোনমি বলেন, আগামী দিনের ফিউচার বলেন, we cannot cross this threshold unless we deregulate and liberalize the country fully. And serious deregulation দরকার এখানে, যাতে করে প্রাইভেট সেক্টর সেলফ রেগুলেট করে তাদের বডিগুলো চালাতে পারে। আমরা চাই আপনাদের যে ট্রেড বডিগুলো করেছেন, আপনারা সেলফ রেগুলেট করে চালাবেন, not government to regulate you, but you start to self regulate yourself. এবং this is the way to go forward. আমি আর কোনো বক্তব্য রাখছি না। আপনাদের আগামী দিনের এই সেক্টরের যে ভবিষ্যৎ, আমি খুব আশাবাদী, আমি অসম্ভব হোপফুল এই সেক্টরটাকে নিয়ে। আমরা ইতিমধ্যে আমাদের নিজেদের মধ্যে কিছু কাজ করছি এবং আপনাদের কাছ থেকে আমরা ইনপুট নেব। এটাকে কমপ্লিটলি ফাইনাল শেপ দেওয়ার আগে will talk to you, আপনাদের ইনপুট নেব, আপনাদের সাথে কথা বলবো এবং ডে ওয়ান থেকে যাতে আমাদের আইসিটি সেক্টরটাকে আমরা সাপোর্ট দিতে পারি, আপনাদের সহযোগিতা চাই। সবাইকে ধন্যবাদ।